আমি কেন চলে যাচ্ছি নিচে নিচে নিস। এই মা বেশিরভাগ লাল চা।
Hey guys, this is Miraj Ahmed, welcome back to new blog. তো আজকে আমি ট্যুরিস্ট গাইড নিয়ে চলে এসেছি, কীভাবে দার্জিলিং যাবেন, ওখানে থাকা খাওয়া এবং সব কিছু নিয়ে আমার এই ভিডিওটা আজ। তো ফার্স্ট আমি বলি কিভাবে আপনারা এনজিপি যাবেন, কলকাতা বা হাওড়া থেকে কীভাবে এনজিপি যাবেন, ওখান থেকে কীভাবে দার্জিলিং যাবেন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হাওড়া বা শিয়ালদা থেকে তো প্রচুর উত্তরবঙ্গের দিকে ট্রেন রওনা দেয়। এর মধ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেস সাতটা চল্লিশ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আটটা পঁয়ত্রিশ, দার্জিলিং মেল দশটা পাঁচ এবং পদাতিক এক্সপ্রেস। তো ফ্রেন্ডস, আমাদের ট্রেন ছিল সরাইঘাট এক্সপ্রেস। হাওড়া থেকে তিনটে চল্লিশ মিনিটে এই ট্রেনটি রওনা দেবে এবং একটা বেজে এই ট্রেনটি আমাদেরকে এনজিপি নামিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রেনের মধ্যে আমরা প্রবেশ করে গেছি। আমাদের seat number one two three. তো আমরা তিনজন এখানে বসে পড়বো। ট্রেনটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে কি স্লিপার সিট। তো এখানে শাহিন আক্তার ভাই আছে, আর এখানে দেখতে পাচ্ছি একটু ওয়াশরুম ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি হাওড়া থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন রওনা দেব। তো টিকিট প্রাইসটা আপনাদের কাছে শেয়ার করি। টিকিট প্রাইস আমাদের নিয়েছিল স্লিপারে তিনশো তিরিশ, টু এসে পড়বে দুশো কুড়ি এবং আপনারা জেনারেল কেটে একশো তিরিশে চলে যেতে পারেন। তো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছি আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে দিয়ে। তো এখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ, আমরা নিউ ফারাক্কাতে পৌঁছে গেছি। তো এক ঘন্টা পরে আমরা ফারাক্কা মালদা টাউনে পৌঁছাবো। তো দেখা হচ্ছে মালদা টাউন। ফাইনালি আমরা চলে এসেছি মালদা টাউন। তো আর আড়াই ঘন্টা বা আড়াই ঘন্টা পরে আমরা এনজিপিতে পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছেন না মালদা টাউন, এখানে ট্রেন পনেরো মিনিট ওয়েট করবে, দেন আবার এখান থেকে এনজিপির উদ্দেশ্যে বেরিয়ে যাবে। ফ্রেন্ডস, আমরা ফাইনালি পৌঁছে গেছি এনজিপিতে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এনজিপির মধ্যে আছি। আমাদের ট্রেন একটাই পৌঁছানো, তো একটার মধ্যে আমাদের এনজিপিতে পৌঁছে দিয়েছে। তো চলো যাওয়া যাক, এবার গাড়ি বুক করব। তো চলো দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, ট্রেনের মধ্যে আমি এসেছিলাম, তো আমার এই তিনটে দাদার সাথে মিট হয়েছে। তো দাদা আসো, তো খুবই ভালো লাগে কিন্তু দাদার সাথে। দাদারা গ্যাংটক যাবে, তাই তো দাদা? দাদারা গ্যাংটক যাবে, আর আমাদের প্ল্যান হচ্ছে দার্জিলিং। তো চলো ভিডিও দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এনজিপিতে পৌঁছে যাওয়ার পরে আপনাদের ফার্স্ট কাজ হবে ওখান থেকে আপনারা দুটো রুটে যেতে পারেন। ওখান থেকে আবার টোটো ধরে আপনারা শিলিগুড়ি বাস স্ট্যান্ড যাবেন। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আপনারা একশো দশ টাকা করে টিকিট কেটে আপনারা দার্জিলিং পৌঁছে যাবেন। তা না হলে আপনারা ওখানে নেমে প্রচুর শেয়ার গাড়ি পাবেন। শেয়ার গাড়িতে আপনাদের ভাড়া পড়বে তিনশো টাকা পার হেড। তো একটা জিনিস আপনারা মাইন্ডে রাখবেন, তো ওখানে কোনো এজেন্ট বা কোনো দালালের হাতে পড়বে না। আপনারা নিজে ওখান থেকে গাড়ি বুক করে আপনারা দার্জিলিং যাবেন। ওখান থেকে আপনারা নিজেরা রুম নেবেন, কারণ ওখানে নামার পরে আপনাদেরকে প্রচুর এজেন্টরা ধরবে। তো এটা না করলে এটাই বেস্ট। তো চলো দেখতে থাকো।
ওই জানলাটা খুলবেন, দিলে বুঝতে পারবেন।
তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে এসেছি দার্জিলিংয়ে। তো আমাদের হোটেলও বুক করা হয়ে গেছে। তো ভিউটা দেখতে পাচ্ছ। তো রুমটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের রুমের ভাড়া পড়েছে তো এগারোশো টাকা করে তো পার নাইট। এখানে আসবেন, তো এটা স্বপ্নদ্বীপ হোটেল। তো এর পাশেও আপনারা হোটেল পেয়ে যাবেন, ময়ূর হোটেল, ওখানে আপনি পাঁচশো টাকায় রুম পেয়ে যাবেন। তো তো ফ্রেন্ডস, আজকে আমাদের ফার্স্ট ডে। তো আমার সাথে আমার দুটো ফ্রেন্ড আছে, তো অসীম আহমেদ ফ্রম ডায়মন্ড হারবার, আর আমার আরেকটা ফ্রেন্ড আছে শাহিন আক্তার ফ্রম লক্ষ্মীকান্তপুর। তো দেখতে থাকো আমরা কোথায় কোথায় ঘুরি। তো আপনারা এরা এখানে আসবেন, প্রতিদিন বিকাল টাইমটা আপনারা রেখে দেবেন ম্যালের জন্য। তো দেখতে থাকো, চলো। তো ফ্রেন্ডস, ওখানে পৌঁছে যাওয়ার পরে প্রথমে আপনারা ম্যালটাকে ভালো করে ঘুরে নেবেন। ম্যাল রোড ঘোরার পরে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেবেন। তো খাওয়ার জন্য আমি হোটেল নেক্সট ব্লকে বলবো। তো এই হোটেলটা হচ্ছে হোটেল তাজ। তো খুবই ভালো হোটেল, এখানে সব কিছু তো চিপ মানিতে পাওয়া যায়। এই হোটেলে আপনারা চলে আসবেন।
তো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়ার পরে আপনারা ওখানে ফার্স্ট দিন রেস্ট নিন এবং কীভাবে ট্রিপটাকে আপনারা করবেন। তো আমাদের ট্রিপ ছিল ফোর ডেজ, তো থ্রি নাইট। তো এই চার দিনই আমরা কোথায় কোথায় ঘুরবো আমরা ভাগ করে নিয়েছিলাম। তো ওখান থেকে একটা লিস্ট দিয়েছিল, তো লিস্টটা আপনারা দেখতে পারবেন। তো আমি লিস্টটা আপনাদের ভিডিও ভিডিওর মাধ্যমে পিক দিয়ে দেবো। তো লিস্টে আমরা তো আমরা প্রথমে ঠিক করেছি ওখান থেকে গাড়ি বুক করতে হবে। তো আমি নেক্সট ব্লগ নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, আমরা ফার্স্ট দিন যাব মিক্স পয়েন্ট। তো নেক্সট ব্লগে আমি মিক্স পয়েন্ট নিয়ে আসবো এবং ওখান থেকে কীভাবে গাড়ি বুক করতে হয় এবং মিক্স পয়েন্ট ওখানে সাতটা জায়গা আছে। তো আমরা এই সাতটি স্পট কভার করেছি, ওটা নেক্সট ব্লগে আমি আনবো। তো ডে টুতে আমরা ঘুরেছি থ্রি পয়েন্টস, ওখানে থ্রি পয়েন্টস আছে টাইগার হিল, সানরাইজের জন্য খুবই ভালো। তো সেকেন্ড আছে ঘুম মনেস্ট্রি, থার্ড আছে বাতাসিয়া লুপ। এটা সেকেন্ড ডেতে আমরা ঘুরেছি। এবং থার্ড দিন আমরা তিন দিনে রক গার্ডেন এবং পাইন এবং তো লেপচা জগৎ আমরা ট্রেকিং করেছি। ফুল ভিডিও নিয়ে আমি আসবো। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ। সেকেন্ড এপিসোড নিয়ে আমি আমার ব্লগে উপস্থিত হব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে জানো তোমাদের কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো দার্জিলিং সেকেন্ড ব্লগ নিয়ে আমি আসবো। তো আপনারা হাসতে থাকবেন, বাঁচতে থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। তো টেক কেয়ার, বাই বাই।